আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার অনেক দিন পরে আমি সরাসরি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিনে ভিডিও লাইভে আসি না, তো আজকে সরাসরি চলে আসলাম। আজকে আবার আপনাদের নতুন একটা ভিডিও, কিন্তু নতুন ভিডিওই চলে আসছে একটা সেল আপডেট। হ্যাঁ, আমাদের মাঝে যেই অলরাউন্ডার 55 RX মডেলের দুইটা ইউনিট ছিল, একটা ইউনিট তো আগেই বিক্রি হয়ে গেছে, আর লাস্ট যে ইউনিট ওইটাও কিন্তু আজকে চলে যাচ্ছে, অনেক দূর যাচ্ছে। তো কোথায় যাচ্ছে অবশ্যই আমার প্রিয় ক্রেতার কাছে শুনবেন। আর গাড়িটা রোটার সহই বিক্রয় হয়েছে, যেটা দেখছিলেন যে আমি চাষও করছিলাম গাড়িটা দিয়ে, আমি ভিডিও দিয়েছিলাম আমার পেজে, ওই গাড়িটাই আর কি বিক্রয় হয়ে যাচ্ছে। তো কত বিক্রয় হচ্ছে কি দেখি আমরা একটু আমাদের যে ভাই কিনেছে তার কাছ থেকে একটু ডিটেলস শুনবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
তো একটু হাসেন নাকি?
জি আলহামদুলিল্লাহ।
লোকেশন কোথায় ভাই আপনার?
লোকেশন শেরপুর লঙ্গরপাড়া।
শেরপুর। আমাদের এই গাড়িটা কিন্তু শেরপুর চলে যাচ্ছে, কনে যশোর আর কোথায় হচ্ছে শেরপুর, অনেক দূর না ভাই, সারা রাত জার্নি করে আসছেন।
জি জি জি, সারা হাজার টাকা।
তো ভিডিওটা দেখে মনে হয় আমার ফোন দিছিলেন না?
জি অবশ্যই।
তো যেভাবে দেখছিলেন আর দাম দর তো আশা করি ওখান থেকে ফিক্সড করে আসছিলেন, দাম দর নিয়েও আশা করি কোনো কথা হয় নাই, এবং গাড়ি নিয়েও তো যেভাবে দেখছিলেন সেভাবে পাইছেন বললে দ্বিতীয় কোনো কথা হয় নাই।
জি অবশ্যই। সেভাবে পাইছি।
ভাই এক কথায় গাড়িটা নিয়ে এনেছে। হ্যাঁ, এসে দেখেছে, ভাইদের পছন্দ হয়েছে, ভালো লেগেছে, টুকটাক যে কাজ ছিল ভাইরা বলেছে আমি করাই দিছি এবং গাড়িটা নেছে। তো যাই হোক ভিউয়ার্স, আর এই গাড়িটা বিক্রয় হয়েছে কি ভাই কি বলবেন না আমাদের কাস্টমার কত বিক্রয় হয়েছে?
5,60,000।
যে 5,60,000 টাকা কিন্তু এই গাড়িটা বিক্রয় হয়েছে। জানি অনেক ভাই হয়তো বা দাম দর করেছেন বা নিতে চাইছিলেন, ভিডিও দেখা মাত্র কষ্ট পাওয়ার কোনো দরকার নেই। তো গাড়িটা আবারও নেক্সট ডে ভালো ভালো গাড়ি আসবে, আসলে কিন্তু সেল আপডেট দেওয়া হবে। আর আমাদের যে চাচা চাচা শুধু শান্তশিষ্ট, কিছু বলছে না, চাচা একটু কিছু বলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
চাচার নামটা কি চাচা?
আক্তার।
আক্তার। তো ভাইয়ের কি সম্পর্কে কি হন?
বড় ভাই।
বড় ভাই। তা কি গাড়ি পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে, গাড়ি পছন্দ হয়েছে, গাড়ি।
হ্যাঁ পছন্দ হয়েছে। যে দাম আলহামদুলিল্লাহ ভালো হবে গাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ, 10 জন দেখবে, আল্লাহর মধ্যে 10 জনই ভালো বলবে। তো যাই হোক, দোয়া রইলো ভাইদের প্রতি, গাড়িটা যাতে চালায় খাইতে পারে। তো আরও অনেক দূর দূরান্ত থেকে আমাদের কাছে ভাইরা আসে না, শেরপুরে হয়তোবা এই সেকেন্ড টাইম, আমাদের সেকেন্ড কি থার্ড টাইম একটা গাড়ি যাচ্ছে শেরপুরে, এর আগেও গাড়ি গেছে, তো আবারও একটা ইউনিট আমাদের শেরপুরে ঢুকছে। তো ভাই এই যে আপনার মালিকানা চেঞ্জ করে দিয়েছি, আর শোরুমে যে ক্লিয়ারেন্সের কাগজ, ডেলিভারি চালানটাও আছে, বুঝে পেয়েছেন যে এর ভিতরে আছে।
জি বুঝতে পারছি।
তো চলেন ভিউয়ার্স, এখন গাড়িটা লোড দেবো, ট্রাকও চলে আসছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।